কৃষিতে দিন দিন জনপ্রিয় হয়ে উঠেছে পলিহাউস, কিন্তু মাটির পরিবর্তে কোকোপিটের চারা তৈরি কেন এত লাভজনক? আজ আমরা জানব আধুনিক উপায়ে বীজ থেকে সুস্থ সবল চারা তৈরির সহজ কৌশল। প্রথমেই বলি, আমরা ভালো মানের কোকোপিট নিয়ে কোকোপিট হালকা ও বায়ু চলাচল সহায়ক বলে চারার শিকড় দ্রুত বৃদ্ধি পায়। এরপর এই মিশ্রণটি সিডলিং ট্রেতে বা প্লাস্টিকের কাপে সমানভাবে ভরে দেব। এবার প্রতিটি গর্তে একটি করে উন্নত জাতের বীজ রোপণ করব। একটা বিষয় খেয়াল রাখবেন, বীজের আকারের চেয়ে দ্বিগুণ গভীরতায় বীজ রোপণ করা ভালো। রোপণ শেষে ওপর থেকে সামান্য কোকোপিট দিয়ে ঢেকে দেব। ঝর্ণা বা স্প্রে দিয়ে হালকা করে পানি দিব যাতে বীজ নড়ে না যায়। পলি হাউজের তাপমাত্রা ও আর্দ্রতা নিয়ন্ত্রণ থাকে বলে চারাগুলো পোকামাকড় ও প্রতিকূল আবহাওয়া থেকে মুক্ত থাকে। এরপর মাত্র কয়েকদিনেই দেখবেন অঙ্কুর বের হয়েছে। কোকোপিটের চারা করলে রোগবালাই হয় না বললেই চলে। নিয়মিত পুষ্টি সমৃদ্ধ পানি বা লিকুইড ফার্টিলাইজার প্রয়োগ করলে চারাগুলো হয়ে উঠবে সতেজ ও প্রাণবন্ত। এভাবে তৈরি করা চারার মূল জমিতে লাগালে শতভাগ বেঁচে থাকার নিশ্চয়তা থাকে। আপনার কৃষি উদ্যোক্তা হওয়ার স্বপ্ন আজকেই শুরু করুন আমাদের কোকোপিটের চারা নিয়ে। আমাদের প্রতিষ্ঠান Germplasm agri business limited. এখানে শতভাগ শিকড়যুক্ত কোকোপিটে উৎপাদিত সব ধরনের সবজির চারা পাবেন। আমাদের ঠিকানা গোকুল ঈদগাঁও মাঠ সংলগ্ন বগুড়া সদর, বগুড়া। এবং কৃষির সকল উপকরণ পেতে আমাদেরকে ইনবক্স করুন অথবা আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে।